যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Mohun Bagan versus East Bengal derby match অনুষ্ঠিত হবে আঠেরোই আগস্ট। এই ডার্বিটা মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটা জয়ের মধ্যে থেকেই ডুরান্ড কাপের কিন্তু পরের রাউন্ডে যাওয়ার রাস্তাটা ওপেন হয়ে যাবে। যে জিতবে তার সম্ভাবনাটা প্রবল থাকবে পরের রাউন্ডে যাওয়ার। সেই জন্য ভীষণ একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হবে এই ডার্বি ম্যাচটা। এবং বিশেষ করে মোহনবাগানের পুরো টিমের কোচ হচ্ছে নতুন, প্লাস একাধিক প্লেয়ার নতুন এসেছে মোহনবাগান টিমে। তাই ডার্বি ম্যাচটা তাদের কাছে একটা অন্যরকম ম্যাচ হবে, কারণ তারা ডার্বি আগে কোনোদিনও খেলেনি। সেদিক থেকে দেখতে গেলে মোহনবাগানের jamie mclaren এবং আলবার্টো রড্রিগেস, এছাড়া টম অলড্রেড, এরা কিন্তু এই ডার্বির উন্মাদনাটা ফার্স্ট টাইম উপভোগ করবে। এছাড়া গ্রেগ স্টুয়ার্ট আছে, প্রত্যেকেই কিন্তু এই ডার্বি ম্যাচটা ফার্স্ট খেলবে, জীবনে ফার্স্ট এক্সপিরিয়েন্স করবে কলকাতা ডার্বি। অন্যদিকে ইস্টবেঙ্গলের টিমটা কোচ সেটেল আছে, যে আগের বছর কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলকে এক বছর পুরো ম্যানেজ করেছে। তার সাথে ইস্টবেঙ্গলেরও বেশ কিছু নতুন প্লেয়ার এসেছে, বিশেষ করে মাদি তালাল আর dimitrios diamantakos, এই দুটো প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলের নতুন প্লেয়ার যারা কিনা ইস্টবেঙ্গলে এবছর সই করেছে। এই দিক থেকে দেখতে গেলে এই ডার্বিটা এদের কাছেও একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে এবং এই ম্যাচে কিন্তু খুবই একটা উন্মাদনা থাকে, সেই উন্মাদনাটা এরা আগে কখনো ফিল করেনি। তাই dimitrios diamantakos এবং মাদি তালাল কেমন পারফরমেন্স করে সেটা কিন্তু এক কথায় দেখার থাকবে, কারণ কলকাতা ডার্বির একটা প্রেশার যেমন থাকে, কিন্তু মনের ভেতরে একটা আগুনও থাকে, সমর্থকদের মধ্যেও থাকে, প্লেয়ারদের মধ্যেও থাকে। সেই আগুনটা কিন্তু মাঠে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার তার সেরাটা দিয়ে পারফরমেন্স করে দেখায়। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান ইস্টবেঙ্গলের এই ডার্বি ম্যাচটা শুধু দুটো কোচের ম্যাচ নয়, এই ম্যাচটা পুরো টিমটারই ম্যাচ থাকে। তার সঙ্গে বড় কথা, মোহনবাগানের যিনি কোচ আছে jose molina, তিনি কিন্তু এই বছর ফার্স্ট টাইম এই মোহনবাগানকে ম্যানেজ করছে। এর আগে এটিকে দলকে ম্যানেজ করলেও কিন্তু মোহনবাগানে এই ফার্স্ট টাইম, তাই তার কাছেও এই ডার্বিটা কিন্তু একদম ফার্স্ট। তাই সেই দিক থেকে দেখতে গেলে এই ডার্বির একটা যে আলাদা রকম গুরুত্ব আছে এবং কোন দল এগিয়ে থাকে এবং কোন দল শেষ পর্যন্ত শেষ হাসিটা হাসে সেটা তেমন দেখার থাকবে। অলওয়েজ ডার্বি ফিফটি ফিফটি থাকে, কিন্তু এই দিক থেকে দেখতে গেলে এবারের ডার্বিটা অন্যরকম হতে চলেছে। এবারের ডার্বিতে প্রচুর হাই প্রোফাইল প্লেয়ার কিন্তু দুটো দলেরই আছে, বিশেষ করে মোহনবাগান দলে jamie mclaren বলে যে প্লেয়ারটা, সেটা অস্ট্রেলিয়ার একটা লেজেন্ড গোট প্লেয়ারকে মোহনবাগান সাইন করেছে, তার সাথে গ্রেগ স্টুয়ার্টকে সাইন করেছে, তার সঙ্গে বলা যায় যে আলবার্টো রড্রিগেস, এছাড়া টম আলড্রেডের মতো প্লেয়াররা এসেছে। এছাড়া বলা চলে যে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে আপুইয়াকে মোহনবাগান সাইন করেছে। অন্যদিকে ইস্টবেঙ্গলের dimitrios diamantakos, তার সাথে রয়েছে মাদি তালাল মাদি তালাল এরা সব কিন্তু পুরো এবছর সেট আপের নতুন প্লেয়ার। এই জায়গায় দেখতে গেলে দুটো টিম একদম ব্যালেন্স দেখাচ্ছে, কিন্তু ডার্বি ম্যাচটা সেই দিনকারে যার পারফরমেন্স সবচেয়ে ভালো থাকে এবং যে প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবে সেই কিন্তু জয়লাভ করবে। সেই দিক থেকে দেখতে গেলে দুটো টিমই কিন্তু আপ্রাণ চেষ্টা করবে এবং এই ডার্বিটা আমার মনে হয় আগের বারের ডার্বির থেকেও বেশি জমজমাট হবে, কারণ এবছর ইস্টবেঙ্গল দলটা আরও বেশি মজবুত হয়েছে। সেই কারণে হচ্ছে এই ডার্বিতে দেখবেন ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যেও একটা উন্মাদনা দেখা যাবে, তার সাথে সাথে মোহনবাগান সমর্থক দুটো দুই মোহনবাগান ইস্টবেঙ্গল দু দলের সমর্থকদের মধ্যে যে উন্মাদনাটা থাকবে সেটা কিন্তু চোখে পড়ার মতো থাকবে এই ডার্বিতে। ডার্বির বিশেষত্ব হচ্ছে মাঝ মাঠে যদি যে টিম ভালো খেলবে সে টিমের কিন্তু জেতার চান্সটা বেশি থাকবে। মোহনবাগানের কাছে একাধিক ইন্ডিয়ান প্লেয়ার আছে, সেইখান থেকে মোহনবাগান ইন্ডিয়ান প্লেয়ারদের দিক থেকে কিন্তু এগিয়ে থাকবে। ইস্টবেঙ্গলের কাছে যেমন ইন্ডিয়ান প্লেয়ার আছে, তার সাথে সাথে বিদেশি প্লেয়ারও আছে মাঝ মাঠে, সেই দিক থেকে ইস্টবেঙ্গল একটা ফরেন অ্যাডভান্টেজ পাবে মাঝ মাঠে। সেই দিক থেকে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুটো টিমের মাঝ মাঠ সমেত স্ট্রাইকিং ফোর্স প্রত্যেকটা জায়গায় দেখা যাবে যে দুটো টিম প্রায় ব্যালেন্স ব্যালেন্সই আছে। ডিফেন্সিভ জোনও দেখা যায় যদি সেখানেও ব্যালেন্স দেখা যাবে। প্রত্যেকটা পজিশানই খুবই ভালো পজিশানে দুটো টিম আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ডুরান্ড কাপে ডার্বি ম্যাচটি যদি মোহনবাগান বা ইস্টবেঙ্গল যেই জিতুক না কেন, সে কিন্তু পুরোপুরি ডুরান্ড কাপের পরের রাউন্ডে চলে যাবে, অর্থাৎ টপ ফোরে চলে যাবে, মানে সেমিফাইনাল চলে যাবে তারা। এই এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু দুটো কোচ এখন থেকেই খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে এবং এই ডার্বিটার দিকে যেমন কোটি মানুষ তাকিয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে পুরো দেশবাসীরও কিন্তু একটা নজর থাকে। সে আপনি বাংলারই হন বা অন্য স্টেটেরই হন, আমি দেখেছি বড় বড় যারা অন্যান্য চ্যানেল অন্যান্য ইউটিউবাররা আছে তারাও পর্যন্ত এই ডার্বি ম্যাচটাকে কভার করে। প্রত্যেকটা মিডিয়া হাউস এই ম্যাচটাকে কভার করতে চায়। তাই ডার্বি ম্যাচের মাহাত্ম্য এটাই। ডার্বি ম্যাচে আমি চাইবো যে দুটো দলের সমর্থকরা মাঠে গিয়ে তাদের দলকে সমর্থন করুক এবং ডার্বিতে সবচেয়ে বড় কথা যেন ডার্বির উন্মাদনাটা থাকে, যেন কোনোভাবেই যেন সেটা তার ওপরে না চলে যায়, মারপিট বা বাজে কথা, একে অপরকে উল্টো সিধা বলা, এই জায়গাটায় যেন না যায়। কিন্তু ডার্বির মজাটা ডার্বির মতোই থাকুক, এই জিনিসটা যেন মেনটেন থাকে। এবং এর সঙ্গে বিশেষ করে দুটো গোলকিপারেরও কিন্তু এই ডার্বিতে পরীক্ষা থাকে। দুটো গোলকিপার, বিশেষ করে মোহনবাগানের বিশাল কায়েত, বিশাল কায়েত ডার্বি আগের বছর খেলেছে। এছাড়া অন্যদিকে দেখা যায় যে প্রভসুখন সিং গিল, সেও কিন্তু ডার্বি ম্যাচ আগের বছর খেলেছে। তাই দুটো টিমের গোলকিপারের কাছে কিন্তু ডার্বি ম্যাচের এক্সপিরিয়েন্স আছে এবং দুটো টিমের গোলকিপারই কিন্তু ডার্বি ম্যাচ জয় দেখেছে এবং ডার্বি ম্যাচের জয়ের নায়কও এরা হয়েছে। সেই দিক থেকে দেখতে গেলে দুটো টিমের গোলকিপারদের কাছেও এটা একটা পরিচিত ম্যাচ। বিশেষ করে মোহনবাগানের বিশাল কায়েত দু দু বছর ধরে মোহনবাগানের হয়ে খেলছে, মোহনবাগান টিমের হয়ে। অন্যদিকে প্রভসুখন সিং গিল ইস্টবেঙ্গলের হয়ে আগের বছর খেলেছে, এবছর মানে তার সেকেন্ড বছর হবে। সেই দিক থেকে দেখতে গেলে ইস্টবেঙ্গলের গোলকিপারও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। এছাড়া মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো টিমের যারা সাপোর্ট স্টাফ আছে তাদেরকেও কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। আলটিমেটলি যে মাথা ঠান্ডা রেখে এগোতে পারবে এই ডার্বি ম্যাচটা, তার কাছে কিন্তু এই ডার্বি ম্যাচটা জয়ের সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। কারণ এই ম্যাচে শুধু প্লেয়ারদের মধ্যে একটা আগুন থাকে তা নয়, তার সাথে সাথে দর্শকদের মধ্যে যেমন থাকে, তার সঙ্গে সঙ্গে ম্যানেজার ম্যানেজারের মধ্যে একটা বিরাট একটা গরমাগরমি ব্যাপার থাকে, তার সঙ্গে সাপোর্ট স্টাফদের মধ্যেও থাকে। কলকাতাটা অলরেডি দুভাগে ভাগ হয়ে যায় এই ডার্বির দিনটা। তাই এই ডার্বিতে যেই জিতুক, ভালো খেলে জিতুক এবং যেই পরের রাউন্ডে যাক, আমি চাইবো সেই দলই যেন ডুরান্ড কাপটা জয়লাভ করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।